আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আগস্ট মাসকে বলা হয় আওয়ামী লীগের শোকের মাস। 1975 সনের 15ই আগস্টের নির্মম জাতীয় হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করার মধ্য দিয়ে বাংলাদেশে যে একটি বিয়োগাত্মক হত্যার রাজনীতি শুরু হয়েছিল, সেই হত্যার রাজনীতির ভয় এবং আতঙ্ক কেয়ামত পর্যন্ত এ জাতিকে তাড়া করে ফিরবে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা, এত বড় একটা বিয়োগাত্মক ঘটনার সঙ্গে তারা পুরো জাতিকে সম্পৃক্ত করতে পারেনি আজ অবধি। গত 15 বছর ধরে তারা তাদের যে শোক দিবস 15ই আগস্ট, এই 15ই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য, লালন করার জন্য জনগণকে বলতে গেলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে তারা বাধ্য করেছে। কিন্তু ইতিহাসের একটা মহাসন্ধিক্ষণ, একটি জাতি যেভাবে গঠিত হলো হাজার বছরের ইতিহাসে, এবং সে জাতির মধ্য থেকে আবহমান বাংলার একজন বাঙালি বের হয়ে এলেন, যার মুখে ছিল বাংলা, চাষা ভূষার বাংলা, গোপালগঞ্জের বাংলা, ফরিদপুরের বাংলা। তার শিক্ষা দীক্ষা অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজের মতো ছিল না। তার শিক্ষা দীক্ষা ছিল আবহমান বাংলার সাধারণ আম জনতার মতো। তিনি নিজেকে কখনো মহাপণ্ডিত হিসেবে জাহির করেননি, কোনো রাজনৈতিক তত্ত্ব হাজির করেননি, বরং জ্ঞানী গুণী সম্মানিত মানুষকে সবসময় সম্মান করেছেন। যেটি জানতেন না অকপটে বলতেন আমি এটা জানি না, যেটা বুঝতেন না সেটা জিজ্ঞাসা করতেন যারা জানেন তাদের নিকট। তার পোশাক আশাক, তার খাবার দাবার, তার কথাবার্তা, তার কোনো কিছুতেই বাঙালিত্বের বাইরে তেমন কিছু ছিল না। তার চুলের স্টাইল, তার মোচের স্টাইল, সব কিছুর মধ্যে স্বাভাবিকতা থাকলেও তার যে দৈহিক গঠন, এটি ছিল অস্বাভাবিক, মানে সাধারণ বাঙালির মতো নয়। আবহমান বাংলার মধ্যে এইরকম একেবারে একটা সুদৃঢ় শক্তিমত্তা নিয়ে, শরীর নিয়ে, ওইরকম একটা জাদ্রেল বুলান্দ, মানে জাদ্রেল কণ্ঠ, বুলান্দ আওয়াজ, এরকম বাঙালি কখনো আমরা দেখিনি, না নাট্যশিল্পে, না চিত্রশিল্পে, না স্বাভাবিক জীবনে। বঙ্গবন্ধুর যে কণ্ঠ, তার কণ্ঠের যে দৃঢ়তা, তার যে উচ্চারণ, তার যে দৈহিক আকৃতি এবং গঠন, প্রকৃতিতে যেভাবে রানী মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেন, অন্য সব মৌমাছির থেকে আলাদা। আকার আকৃতিতে একটু বড়, অন্য মৌমাছি দেখলেই বুঝতে পারে সে আর আমাদের মতো নয়। বাঘ কিংবা সিংহ, তাদের যে গঠন প্রকৃতি, তাদের ডাক হাঁক, তাদের কেশর, তাদের হম্বিতম্বি, তাদের থাবা, তাদের ডোরাকাটা দেহ, এসব কিছু দেখলেই বোঝা যায় যে এটা বনের রাজা। তদ্রূপ যেদিন বঙ্গবন্ধু হয়তো স্কুলে ভর্তি হয়েছিলেন, সেদিন শিক্ষকরা বুঝেছিল যে এই শিশুটি বা এই বালকটি অন্য সবার মতো নয়। যেদিন তিনি রাজেন্দ্র কলেজে ভর্তি হয়েছিলেন, কলেজের শিক্ষকরা এবং তার সহপাঠীরা অবাক বিস্ময় দেখেছিল যে এই যুবক বা এই কিশোর অন্য সবার মতো নয়। তিনি যখন বাংলাদেশে চলে গেলেন, কলকাতাতে ইসলামিয়া কলেজে ভর্তি হলেন, কিংবা সেখান থেকে পরবর্তীতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলেন, তার সহপাঠী, তার সঙ্গে যারা মেসে থাকতেন, প্রতিবেশী, মানে কেউ তারা কখনোই তাকে অন্য সাধারণ মানুষের মতো একজন অর্ডিনারি মানুষ ভাবতে পারেননি। কিন্তু তার চালচলন ছিল সাধারণ মানুষের মতো, কথা ছিল অতি সাধারণ মানুষের মতো, তার পোশাক আশাক ছিল অতি সাধারণ, মানে একেবারে নর্মাল। আমাদের এখনও গেঁয়ো বাঙালি বা গ্রাম থেকে এসে শহরে বাস করে এরকম বাঙালির মতো, কিন্তু কেউ তাকে গেঁয়ো বাঙালি মনে করতেন না। বিশ্বের তাবৎ রাজা বাদশাদের সঙ্গে তিনি চলতেন। পাক ভারত উপমহাদেশের যত বিখ্যাত কবি, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, পণ্ডিত ব্যক্তি তার জমানাতে যারা ছিলেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সবার সঙ্গে তিনি উঠা বসা করেছেন। কেউ তাকে মানে ঢাকাইয়া সেই যে ভানুর ঢাকাইয়া পোলা মনে করতেন না, তাকে সেই আগের থেকেই মুজিবুর রহমান মনে করতেন, তারপরে শেখ মুজিবুর রহমান মনে করতেন, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করতেন। তার ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ তুইতুকারি যাদের সাথে সম্পর্ক ছিল, স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, তারাও তাকে ঠিক শেখ লুৎফুর রহমানের ছেলে মুজিবর বলে মনে করতেন না, মনে করতেন a leader, a grand leader. এটা তিনি যেখানে পা রেখেছেন, তিনি যেখানে শুয়েছেন, তিনি যেখানে খেয়েছেন, তিনি যে গৃহে মেহমান হয়েছেন, তিনি যে চেয়ারে বসেছেন, প্রায় সব জায়গাতেই তার স্মৃতিচিহ্ন স্থায়ীভাবে আঁকা আছে। ছোট্ট একটা উদাহরণ দেই।
আমাদের বৃহত্তর ফরিদপুরের যে কয়টি রাজবংশ রয়েছে তাদের মধ্যে চৌধুরী কামাল ইবনে ইউসুফ, আকমল ইবনে ইউসুফদের যে পরিবার, সে পরিবারটি অন্যতম। তাদের যে বাসভবন জমিদার বাড়ি, এটির নাম ময়েজউদ্দিন মঞ্জিল। তো এই ময়েজউদ্দিন মঞ্জিলের যখন মোহন মিয়া সাহেব প্রধানতম ব্যক্তি ছিলেন, মানে কামাল ইবনে ইউসুফের বাবা, আর মোহন মিয়া সাহেবের বাবার নাম ছিলেন ময়েজউদ্দিন, যিনি এই জমিদারিটি প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের বৃহত্তর ফরিদপুর নয়, সারা বাংলাদেশের যে কটি বড় আকৃতির জমিদারি ছিল সেই 1910, 12, 13, 15 বা 1920 সনের এই সময়ের দিকে, তার মধ্যে এই মোহন মিয়ার পরিবারের যে জমিদারি অন্যতম বৃহত্তম জমিদারি ছিল। বঙ্গবন্ধুর পরিবারের সঙ্গে এই পরিবারের দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল, একেবারে দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল এবং তিনি খুব অল্প সময়ের জন্য সেই ময়েজউদ্দিন মঞ্জিলে ছিলেন। তো আপনারা নিজেদের পরিবার দিকে তাকিয়ে থাকুন যে আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি সেক্রেটারি হন, মন্ত্রী হন, মিনিস্টার হন, জমিদার হন, আর আপনাদের পরিবারের মধ্যে যদি কেউ পেশকার থাকে, কেরানি থাকে, তার পুত্র বা কন্যা সে যদি কোনো অল্প সময়ের জন্য আপনার ঘরে থাকে, সেটাকে আপনি কিভাবে সম্মান করেন, মূল্যায়ন করেন, এই একটা জিনিস একটু চিন্তা করেন। Then you go to Moyezuddin Manzil, সেখানে গিয়ে দেখুন বঙ্গবন্ধু খুব অল্প সময়ের জন্য সেই বাড়িতে ছিলেন। তার জন্য একটা রুম বরাদ্দ ছিল খুব অল্প সময়ের জন্য, এবং তিনি যে চেয়ার টেবিলটি ব্যবহার করতেন সেটা এই চৌধুরী পরিবার এখনও পর্যন্ত সম্মানের সঙ্গে ওটা সংরক্ষণ করে রেখেছেন। কিন্তু আপনি যদি এই যে বঙ্গবন্ধু যে সময়টিতে ছিলেন, রাজেন্দ্র কলেজে যখন পড়তেন, তখন তার পারিবারিক অবস্থা আর ময়জুদ্দিন মঞ্জিলের যে জৌলুস, সেক্ষেত্রে বঙ্গবন্ধুকে স্মরণ করার কথা নয়, বরং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা দরকার বা উচিত। আমাদের আবহমান বাংলার যে চরিত্র, অমুকের ছেলে অমুক হয়েছে, আরে চিনি চিনি চিনি, ভালো করে চিনি, কিন্তু সেটা করেননি। বরং এই যে একটা অভিজাত জমিদার পরিবার।